আসসালামু আলাইকুম। এই মেট্রো রাস্তা দিয়ে হাইটে আমি চলে যাচ্ছি। এখন আমি একটা বাজারে যাব, আমি গ্রামের বাড়িতে আসছি তো, আসার পর আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এই রাস্তা দিয়ে হাইটা একটা বাজারে যাব জি, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, বাজারে রওনা করছি এই মেট্রো রাস্তা দিয়ে হাইটা। তো দেখেন গাছপালা দেখা যায় এদিক দিয়ে কীরকম সুন্দর দেখা যাচ্ছে। জি, আমি গ্রামের ভিতরে তো, এলে গ্রামের ভিতরে গ্রামের ছবিগুলি বেশি বেশি করে সাথে দেখেন। গ্রামের গাছপালা আছে, সব কিছু আছে এদিক দিয়ে, বইলে শেষ করা যাবে না গ্রামের। আর গ্রাম তো গ্রাম। তারপরে যে সবুজ সবুজ গাছপালা, এই যে এই রাস্তাটা দিয়ে আমি হাইটা চলে যাচ্ছি এখন। হুম, ওই দিক দিয়ে তো রাস্তা আছে, দেখেন এই যে গাছপালা, এই রাস্তা দিয়ে যাবার এই যে অটো মোটো চলে, এগুলি ছোটো ছোটো গাড়ি চলে, অটো চলে এই রিক্সা। হুম, তারপরে এই যে এটার নাম হলো গ্রাম। এই যে এদিক দিয়ে গাছপালা, এগুলো হলো গাছ, সম্পূর্ণ বাগান বাগান। এদিক দিয়ে এই রাস্তা দিয়ে আমি আসছি আমার বাড়ির থেকে, আমার গ্রামে নিজ বাড়ির থেকে বাইরে আমি মেইন রাস্তায় যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। দেখছেন কত সুন্দর যে। হুম,
চাল ধরে দিয়ে খেলা চাল দিয়ে দিছি।
এটা হলো গ্রামীণ রাস্তা দিয়ে বাড়িয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। যখন গ্রামে আসি তখনই আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে শেয়ার করি যে আমি গ্রামের মানুষ, গ্রামকে ভালোবাসি সবসময়, গ্রামের প্রতি আমার আন্তরিক। এটা হলো মেন রাস্তা, এটা এটা হলো মেন রাস্তা আমার বাড়ির থেকে বাড়িয়া, এটা হলো মেন রাস্তা বলে এটা। জি, আমার বাড়ির থেকে বাড়িয়া এই রাস্তা, এখান থেকে উঠতে হবে, এখান থেকে উঠে আমার যাইতে হয় আবার হলো অনেক দূরে শিবপুর যাইতে হয়। শিবপুর যাইয়া পরে গিয়ে আবার আবার গাড়ি তুলতে হয় ঢাকা যাইলে। এই রাস্তাটা বাড়িয়ে আসছি, এই রাস্তাটাতে আমি বাড়িয়ে আসি। হুম।